শ্রাদ্ধানুষ্ঠান বাড়িতে এসে দুই বিয়াইয়ে বসেছিলেন মদ্যপান করতে, তারপরেই ঘটল বিপত্তি, প্রাণ কাড়ল দুই বিয়াইয়ের। জোড়া মৃত্যুতে চাঞ্চল্য। বিষাক্ত মদ খেয়ে মৃত্যু দুই বিয়াইয়ের, জোড়া মৃত্যুতে ঘনাচ্ছে রহস্য। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থানার উড়াশাই গ্রামে। জানা যায়, উড়াশাই গ্রামের বাসিন্দা লক্ষণ রুইদাসের বাড়িতে শ্রাদ্ধানুষ্ঠান ছিল। সেই উপলক্ষে আমন্ত্রিত ছিল আত্মীয় পরিজনরা। তেমনই কেশপুর থানার মুখবাসন এলাকার বাসিন্দা সন্তু রুইদাস এসেছিলেন উড়াশাই গ্রামে লক্ষণ রুইদাসের বাড়িতে। সন্তু এবং গণেশ সম্পর্কে বিয়াই হয়। শ্রাদ্ধানুষ্ঠান শেষেই আজ তাদের বাড়ি ফেরার কথা ছিল। হঠাৎ সকালেই একই সঙ্গে দুই বিআইয়ের গুরুতর শারীরিক অসুস্থতা বোধ করলে নিয়ে আসা হয় চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে। হাসপাতালের ডিউটিরত চিকিৎসক সন্তু রুইদাসকে মৃত বলে ঘোষণা করেন। অপরদিকে এই গণেশ রুইদাসের চিকিৎসা শুরু হয়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তিনি মারা যান। মৃতদের পরিবারের তরফে জানানো হয়, আজ সকালেই দুই বিআই মিলে মদ্যপান করতে বসে লক্ষণ রুইদাসের বাড়িতে, কিন্তু মদ্যপানের শুরুতেই দুজনেই হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। মদ মুখে দেওয়া মাত্রই এই ঘটনায় হকচকিত হয়ে পড়েন আত্মীয় স্বজনরা। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে এসেও শেষ রক্ষা হয়নি। একে একে দুজনেরই মৃত্যু হয়। মদ্যপান শুরু করেছিল মাত্র সবে, তাহলে এত বড় ঘটনা কি করে ঘটতে পারে, প্রশ্ন জাগছে মৃতের পরিবার পরিজনদের মনে। বোতলে বিষাক্ত মদ জাতীয় কিছু ছিল বলেই প্রাথমিক অনুমান মৃতের পরিজনদের। ইতিমধ্যে এই ঘটনার পরেই মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট এলেই সমস্ত ঘটনার কথা জানা যাবে, এমনটাই ধারণা করা হচ্ছে। এদিকে পুলিশও তদন্ত শুরু করেছেন।
এই কি ঘটনাটা ঘটলো?
উনি শ্রাদ্ধ বাড়ি গেছিলো।
হ্যাঁ।
দিয়ে আজকে মানে আজকে এবার সবাই ঘর যাবে।
আচ্ছা।
বুঝতে পারছো? দিয়ে ঘরে মানে বাইরের থেকে একটা মদ নিয়ে আসে। সেই মদটি এখন দুজনে মিলে দু বিয়াই খেতে বসে, দিয়ে এক গ্লাস করে নিয়েছে। নেওয়ার পরেই সব মানে একটু মানে সব কাঁপানি আরম্ভ হয়ে গেছিলো। হওয়ার পরেই দুজনকেই সঙ্গে সঙ্গে গাড়ি করে নিয়ে আসা হয়েছে।
মানে কি মনে হচ্ছে, বিষাক্ত মদ ছিল?
এর বোতলের মধ্যে কী ছিল সেটি বলতে পারছি না। মোটামুটি দুজনে এক হাফ গ্লাস করে খেয়েছে, খাওয়ার পরেই অ্যাকশন আরম্ভ হয়ে গেছে।
নাম কি ওদের?
ওদের নাম
একজনের নাম
একজনের নাম
সন্টু রুইদাস।
বলো বলো।
বৈদ্যনাথ রুইদাস, আর ওর নাম সন্টু
সন্টু রুইদাস।
মানে বদ্রীনাথ রুইদাস কে হয় তোমার?
রুইদাস। ওটা আমার দাদুই হয়, আমার দাদু শ্বশুর।
দাদু হয়। আর সন্তু রুইদাস?
ওনও দাদু হয় আমার।
দাদু হয়।
হ্যাঁ।
বাড়ি কোথায় দুজনের?
একজন আছে মুগমোসনের, একজনের আছে গড়বেতায়।
গড়বেতার।
হুম।
মানে ওরা কি একসঙ্গে গিয়েছিল?
হ্যাঁ, একসঙ্গে, মানে একসঙ্গেই দুজনে একসাথেই বিয়াই হয়, বসে খাচ্ছিল আর কি। বা দুজনেই বাড়ি যাবে আজকে বিশ্বত।
বিষাক্ত মদ খেয়েছে, বিষাক্ত মদ না হলে।
কাদের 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 বাড়িতে গিয়েছিল?
এটা হচ্ছে মানে আত্মীয় বাড়ি বলতে ওদের সেই ঝিয়ের বাড়ি, মানে একজন গেছিলো ঝিয়ের বাড়ি, আর সন্টু দাস দিদি বাড়ি, আর একজন গেছিলো ওরও বেটির
সন্টু রুইদাসের দিদি বাড়ি।
বৈদ্যনাথ রুইদাসের বেটির বাড়ি।
বাড়ি, বেটির বাড়ি।
মানে কখন জানতে পারলেন এরকম ঘটনা ঘটেছে বলে?
মানে সেকেন্ডের মধ্যে, মানে মদটা নিয়ে আসে টাইমটা বলতে 8টা সাড়ে 8টার দিকে।
কটার সময় টাইমটা বল, সকালের টাইমটা বল।
আজকে সকালে?
হ্যাঁ, আজ সকালে।
তারপরে কি হাসপাতালে এসে বললো যে মারা গেছে?
হ্যাঁ, হাসপাতালে এসে বললো মারা গেছে।
বয়স কত হবে আনুমানিক?
বয়স একজনের হবে তো 50-55 হবে, আর একজনের 60-65 হবে।
কী নাম আপনার?
আমার নাম চুনা রুইদাস।
ঘটেছিল কখন জানতে পারলেন?
বোনকে আমি জানতে পারছি সকালবেলাতে, সকাল ওই 10টা সাড়ে 10টা নাগাদ জানতে পারছি, 10টা সাড়ে 10টা নাগাদ জানতে পারছি যে এরকম এই ব্যাপার। হাসপাতাল নিয়ে আসছিলো, হাসপাতালে আস্তে আস্তে।
কি ঘটেছিল ঘটনাটা?
ঘটনা বলতে আমি তো ওখানে ছিলাম না, আমি তো বাড়িতে ছিলাম। হ্যাঁ, বুঝতে পেরেছেন?
কি শুনলেন?
হ্যাঁ, মানে আমি বাড়িতে ছিলাম।
কি শুনলেন?
আমাকে বললো এরকম ব্যাপার, সকালবেলায় একটা মদ ছিল, মদটা খেয়েছে, মদটা খাওয়ার পর এরকম মুখ দিয়ে ফেনা ইয়ে হচ্ছিলো। হ্যাঁ, হাসপাতাল নিয়ে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি হাসপাতাল।
এটা কি বিষাক্ত মদ ধারণা করছেন?
মনে হচ্ছে ওটা তো সিল কাটা ছিল না, এবারে মালটা রাখা ছিল, রাখার পরার পরে না, সিল কাটা ছিল, ঘরে রাখা, এরপর তারপর দিনে খাবে ব্যাপার।
মানে সিল ছিল না?
মানে ওরা হচ্ছে ওরা হ্যাঁ, ওরা হচ্ছে মেলাতে গেছিলো, মেলা থেকে ওই মদটি পেয়েছিলো, বুঝতে পেরেছেন?
চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে এনেছেন?
ওরা তার আগের দিনে মেলা টেলা গেছিলো।
কুড়িয়ে পেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সেটাকে পরে সকালে খেয়েছিল, ওই তার আগের দিনে মেলা দেখতে গেছিলো, মানে সামনে মেলা হচ্ছিলো। হুম।
যে মারা গেছে ওনার বাড়ি?
গড়বেতা।
নাম?
গণেশ রুইদাস।
বয়স?
বয়স 55-56 এরকম একটাই আনুমানিক।
আর কোথায় গিয়েছিল?
হ্যাঁ, বোনের বাড়ি গেছিলো, মানে নিজের মেয়ের বাড়ি গেছিলো।
আত্মীয় বাড়ি কোথায় গিয়েছিল? কোন জায়গা ওটা?
উড়েসাই গ্রাম, গড়বেতা থানার আন্ডারে পড়ছে উড়েসাই গ্রাম।
এখন কি গ্রামীণ হাসপাতালে এনেছেন? চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতাল?
চন্দ্রকোনা টাউনে গ্রামীণ হাসপাতালে।
কি বলছে চিকিৎসকরা?
চিকিৎসকরা মানে এসে একজনকে তো ঢুকিয়ে ট্রিটমেন্ট, মানে আমার বাবাকে যিনি ছিলেন ওনাকে ট্রিটমেন্ট শুরু করেছিলেন, কিন্তু মানে দুজনেই মারা গেছে।
আর দুজনেই কি মারা গেছে?
একজন তো গাড়িতে আস্তে আস্তে মানে গাড়িতেই হয়ে গেছে, বাবা একটু ইয়ে ছিল তো।
অপরজন যিনি মারা গেছেন ওনার নাম?
ওনার নাম কি সন্টু রুইদাস না কি এরকম বলছে।
আপনার নাম?
আমার নাম সাহেব রুইদাস।
আপনার কি বাবা হয়?
বাবা।